সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ড. ইউনুসের নাম ব্যবহার করে বিকাশের বোনাস দেওয়ার একটি ভুয়া প্রচারণা চালানো হচ্ছে। দাবি করা হচ্ছে যে দেশের বর্তমান পরিস্থিতিতে ড. ইউনুস সবাইকে ৫,০০০ টাকা করে অনুদান দিচ্ছেন। এই প্রলোভনমূলক দাবির সাথে একটি লিঙ্কও শেয়ার করা হচ্ছে, যা ব্যবহারকারীদের একটি প্রতারণামূলক ওয়েবসাইটে নিয়ে যায়। ফ্যাক্টওয়াচের অনুসন্ধানে জানা গেছে, স্রভি 103 উ এবং খোটা ৫ নামক দুটি সদ্য তৈরি ফেসবুক পেজ থেকে এই ভুয়া বোনাসের প্রচার করা হচ্ছে। এই পেজগুলোতে মাত্র ১০২০ জন ফলোয়ার রয়েছে, যা প্রমাণ করে যে এগুলো মূলত বিকাশ এবং ড. ইউনুসের নামে আর্থিক প্রতারণার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। ওই লিঙ্কে ক্লিক করলে ব্যবহারকারীদের একটি ভুয়া ওয়েবসাইটে নিয়ে যাওয়া হয়, যেটি দেখতে বিকাশের অফিসিয়াল ওয়েবসাইটের মতোই। সেখানে ব্যবহারকারীদের ৫০০০ টাকা বোনাস পাওয়ার প্রলোভন দেখিয়ে তাদের বিকাশ অ্যাকাউন্টের নম্বর, পিন এবং ওয়ান টাইম পাসওয়ার্ড OTP দিতে বলা হয়। এই তথ্যগুলো দিয়ে প্রতারকরা ব্যবহারকারীদের অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নিচ্ছে। বিকাশের ভেরিফাইড ফেসবুক পেজ বা ওয়েবসাইটে ড. ইউনুসের পক্ষ থেকে এমন কোনো বোনাসের ঘোষণা দেওয়া হয়নি। ফ্যাক্টওয়াচ নিশ্চিত করেছে যে এই প্রচারণাটি সম্পূর্ণ ভুয়া এবং প্রতারণামূলক। প্রসঙ্গত উল্লেখ্য, বিকাশ একটি মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস, যা ব্র্যাক ব্যাংক দ্বারা পরিচালিত। ব্র্যাক ব্যাংক একটি বেসরকারি উন্নয়ন সংস্থা ব্র্যাকের আওতাধীন। ড. ইউনুসের প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক বা সরকারের সাথে বিকাশের কোনো সরাসরি সম্পর্ক নেই। ফলে এই ধরনের ভুয়া অফার থেকে সাবধান থাকতে হবে এবং কোনো প্রকার ব্যক্তিগত বা গোপন তথ্য শেয়ার করা থেকে বিরত থাকতে হবে। ফ্যাক্টওয়াচ তাই এই ধরনের পোস্টকে মিথ্যা হিসেবে সাব্যস্ত করেছে।